আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা যুক্ত হয়েছি সরিষা পশু হাট থেকে। এটি রাজবাড়ির পাংশায় অবস্থিত। এই হাটের সার্বিক তথ্যচিত্র ঘুরে দেখতে এবং আপনাদেরকে দেখাতে আপনাদের সঙ্গে রয়েছে আমি Nurislam. আশা রাখি আপনারাও সঙ্গেই থাকবেন। এই হাটে গরুর আমদানিটা তুলনামূলকভাবে কিছুটা কম থাকলেও রয়েছে চমৎকার চমৎকার অসম্ভব সুন্দর সকল ছাগলের সমাহার। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব একটি ছাগল। এই ছাগলের দেখতে পাচ্ছেন যে একেবারে মানে লম্বা কেশ, নিজে বাতাস না খেয়ে তার পরম যত্নের ছাগলটাকে কিন্তু বাতাস দিচ্ছে। তো আমরা ঘুরে দেখি যে এই ছাগলের বাজারটা কেমন লেগেছে এবং আমরা জানতে চাইবো। তো এই ছাগলটাকে বিক্রি করতে চাচ্ছিলেন, এই এখনো পর্যন্ত কি দাম উঠেছে?
জি
কত দাম চেয়েছেন আর কত দাম উঠেছে?
জি পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছেন, সর্বোচ্চ কত টাকা হয়েছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। তো বর্তমানে যে দাম বেচা কিনা হচ্ছে, তো এমন দামে কি আপনারা সন্তুষ্ট?
না, একটু কমিয়ে যাচ্ছে দাম,
আর একটু বেশি হলে পারে ভালো হতো। তো এটা কত হলে পারে বেচার ইচ্ছা আছে?
তিরিশ হাজার।
এটা কি জাতের ছাগল বলতে পারবেন?
এটা দেশালি,
দেশি ছাগলই, কিন্তু অন্যান্য দেশি ছাগলের তুলনায় এটা আমরা দেখতে পাচ্ছি যে একটু ব্যতিক্রমী। তো এটা কতদিন যাবত আপনি লালন পালন করে আসছেন?
এক বছর
এক বছর। এটা কি বাড়ির বাচ্চা ছিল?
বাড়ির বাচ্চা।
অনেক সুন্দর একটি ছাগল। এই ছাগলটার কি দাম হয়েছে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা দাম হয়েছে। কত চেয়েছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। তো আজকে কি বেচা কিনা হতে পারে বলে মনে করেন?
না, এই বাপ ভালো না, বাপ ভালো না।
আশানুরূপ দাম পাচ্ছেন?
ওই মুলি লস, মুলিওয়ালা চালাইলে ষাটটা আসে।
গো খাদ্য বা ছাগলের খাদ্যের দাম বেড়ে যাওয়ায় ছাগল গরুর দাম আরও কিছুটা পাওয়ার প্রত্যাশা।
তাকে না খাওয়া লাগতো নাকি?
অধিকাংশ বিক্রেতারাই কিন্তু জানাচ্ছিলেন যে তারা আশানুরূপ দাম পাচ্ছেন না, আর একটু দাম হওয়ার কথা ছিল। তবে আমদানিটা যদি একটু কম হতো। এইটা না, এটাকে বিক্রি হয়েছে?
না না।
মূলত এই হাট কোরবানি ঈদকে কেন্দ্র করে হয়ে থাকে। আর এই সকল হাটে যে সকল ছাগল গরু উঠে থাকে বেচা কেনার উদ্দেশ্যে, সে সকল ছাগলকে ছাগল গরু কিন্তু সবই কুরবানির উপযুক্ত, নিখুঁত, সুস্থ, সবল এবং বয়সপ্রাপ্ত। শুরুতেই বলা হয়েছে এই হাটে গরুর আমদানিটা একটু কম হয়। এই যে যে কটা গরু দেখতে পাচ্ছেন এ হলো সর্বমোট গরু। আর রাস্তার এই এধারে কিছু ছাগল রয়েছে আর এধারে কিছু ছাগল রয়েছে।
কি করতেছো? ভিডিও করে বেড়াচ্ছ খালি?
এই বড় ছাগলটা কি আপনার?
হ্যাঁ, আমার দিল ভাই।
কত দাম হয়েছে?
দাম এখন দাম কই নাই অনেক।